আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো আরণ্যক বিয়ের জন্য শাড়ি কিনতে যায় এবং দোকানে গিয়ে দোকানদারকে আরণ্যক বলে, বিয়ের জন্য আমাকে কিছু শাড়ি দেখান তো। তখন দোকানদার আরণ্যককে কিছু শাড়ি দেখায়। সেখান থেকে আরণ্যক একটি শাড়ি পছন্দ করে কেনে, যার দাম পঞ্চাশ হাজার টাকা। এরপর দোকানদার আরণ্যককে বলে, আরও কিছু লাগবে? তখন আরণ্যক আরও দুটো নর্মাল শাড়ি নেয় আর বলে, এই তিনটে প্যাক করে দিন। ওইদিকে সুরঙ্গমাকে দেখা যায় গরিমাকে বকাঝকা করে বলতে থাকে, তুমি একটা বোকার হদ্দ। তখন গরিমা সুরঙ্গমাকে বলে, মা তুমি আমায় সবসময় বোকা বলো, আমি বোকামির কি করেছি বলো তো? তখন সুরঙ্গমা গরিমাকে বলে, তোমাকে যখন আরণ্যক বারবার করে বলল বিয়ের শপিং করতে যেতে, তুমি গেলে না কেন? তুমি কেন আরণ্যককে রোশনাইয়ের বিয়ের শপিং করার সুযোগটা দেবে? তখন গরিমা বলে, আমি সময় নষ্ট করে রোশনাইয়ের জন্য শপিং করতে যাব? তুমি যতই বলো মা, আমি এটা পারবো না। ওইদিকে দেখা যায় মিনি মা মা করতে করতে সারা বাড়ি মাথায় তুলে ফেলে। তখন রোশনাই মিনির কাছে এসে মিনিকে জিজ্ঞাসা করে, মিনি কি হয়েছে? তখন মিনি বলে, মা কোথায় গেল সেটা বুঝতেই পারছি না, বাড়িতে তো আর কেউ নেই তুই আর আমি ছাড়া, কাউকেই তো দেখতে পারছি না, আমার খুব খিদে পেয়েছে, তুই আমার জন্য খাবার বানিয়ে দিসনি কেন? তখন রোশনাই মিনিকে বলে, বলো কি খাবে তুমি, আমি বানিয়ে আনছি। এরপর মিনি রোশনাইকে বলে, রোশনাই তোর কি কিছু হয়েছে? তখন রোশনাই বলে, কি হবে, কিছু হয়নি তো। তখন মিনি বলে, একদম বাজে কথা বলবি না, আমি জানি তোর মন খারাপ, তুই বিয়ে করে চলে যাবি তাই তোর মন খারাপ। এরপর মিনি রোশনাইকে বলে, আচ্ছা তুই একটা কথা বলতো, তোর বিয়ে করে চলে যাওয়ার দরকার কি ছিল? তুই তো বিয়ে করে এই বাড়িতেই থাকতে পারতি। তখন রোশনাই মিনিকে বলে, মিনি কি সব কথা বলছো তুমি, এসব কথাগুলো বলতে নেই। এটা বলেই আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। আগামী পর্ব দেখতে আমাদের Bong Fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।